ভোরের শহর তখনও পুরো জেগে ওঠেনি, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ততক্ষণে ঝড়। এক রাতের ব্যবধানে ব্যক্তিগত ইনবক্সে পরিণত হয়েছে গণ আদালতে। কারণ জামায়াতে ইসলামীর আমিরের এক্স অ্যাকাউন্টকে ঘিরে তৈরি হওয়া বিতর্ক। এই পরিস্থিতির মাঝে নিজের অবস্থান পরিষ্কার করে একটি Facebook পোস্ট দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও সহকারী প্রক্টর শেহরিন আমিন ভূঁইয়া মোনামি। পোস্টে তিনি লেখেন, মাইগ্রেনের তীব্র ব্যথার কারণে আগের দিন তিনি আগে ভাগেই ঘুমিয়ে পড়েছিলেন। ভোরে উঠে দেখেন জামায়াত আমিরের টুইটার স্ট্যাটাস নিয়ে তার ইনবক্সে ঝড় বয়ে গেছে। পোস্টে শেহরিন আমিন মোনামি লেখেন, আপনারা একটু ধৈর্য ধরেন, আমার একটা সন্তান আছে, তাকে স্কুলে পাঠাতে হবে, চাকরি আছে, সেখানে যাওয়ার জন্য প্রস্তুত হতে হবে, তার আগে আজকের রান্না, ঘরের কাজ গোছাতে হবে, এরপর সময় করে ফেসবুকে বসবো, কে কি বললেন, কেন বললেন, এসব নিয়ে চর্চা করতে। তিনি বলেন, ততক্ষণ পর্যন্ত দয়া করে অপেক্ষা করতে হবে, কারণ তার কাছে জবাবদিহিতা চাওয়া ছাড়া অনেকের দিন রাতের আর কোনো কাজ নেই। এর আগে 31শে জানুয়ারি রাতে জামায়াতে ইসলামীর আমিরের এক্স হ্যান্ডেলের একটি পোস্টের স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। বিষয়টি নিয়ে দেশজুড়ে সমালোচনা শুরু হলে কিছু সময়ের মধ্যে সংশ্লিষ্ট এক্স অ্যাকাউন্ট থেকে পোস্টটি সরিয়ে নেওয়া হয়। এরপর জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়, তাদের আমিরের এক্স অ্যাকাউন্টে সাইবার হামলা চালানো হয়েছে। দলটির দাবি, অনাকাঙ্ক্ষিত ওই পোস্টটি সাইবার আক্রমণের মাধ্যমে প্রকাশিত হয়েছিল এবং এটি জামায়াত আমিরের নামে প্রচারিত একটি মিথ্যা বক্তব্য। তারেক আজিজ খান, projonmo 24।